হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে এনেছে আরও একটি নতুন ইনকাম সাইট, যেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে ইনকাম করতে পারবেন অনেক সহজেই। তো আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করবেন, কীভাবে আইডি ওপেন করবেন এবং কি উইথড্র করবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি, তো প্রথমে আপনি এখানে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। কান্ট্রি সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনার ইমেল, তারপরে এখানে একটা পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে নিচে রেজিস্টার আছে, নিচে রেজিস্টারে ক্লিক করবেন। তো এই রেজিস্টারে ক্লিক করার পরে আপনার আইডি ওপেন হয়ে যাবে। তো আইডি ওপেন হওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে কর্নারে হোম, তো এখানে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট নিউ ইউজার টাস্ক, তো এখানে আপনারা টাস্ক পূরণ করে এখানে আপনারা 120 টাকা ইনকাম করতে পারবেন, তাও একদম ফ্রি, কোনো ভেজাল ছাড়া। তো কমপ্লিট টাস্ক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে sign up for the WA box platform. আপনি এখানে আইডি ওপেন করার সাথে সাথে আপনার 30 টাকা অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এখানে আপনার স্যাম্পল কোশ্চেন, আপনার কিছু স্যাম্পল কোশ্চেন করবে এখানে। তো এখানে ক্লিক করলে আপনি কোশ্চেনগুলো অলরেডি ফ্রি এমনিতে দিতে পারবেন কোনো ভেজাল ছাড়া। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ভিউ প্ল্যাটফর্ম ইন্ট্রাকশন, তো এখানে ক্লিক করলে আপনার 5 সেকেন্ড করে 15 সেকেন্ড একটু ওয়েট করবেন, তাহলে আপনি এখানে 20 টাকা পেয়ে যাবেন। তারপরে দেখছেন যে এখানে এড হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে আপনারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এড করলে এখানে আপনারা 40 টাকা ফ্রিতে পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে ইনভাইট ওয়ান ফ্রেন্ড, তো এখানে আপনি একজন ফ্রেন্ডে ইনভাইট করলে তো আপনি 10 টাকা পেয়ে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন যে আপনার ফ্রেন্ড যদি অন্য আরেকজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট করে সে যদি অ্যাকাউন্ট ওপেন করে তাহলে সেক্ষেত্রে আপনি 20 টাকা পেয়ে যাবেন। দেখিয়ে দিব যে কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করবেন। তো এখানে নিচেই দেখতে পাচ্ছেন যে সেট, তো এই সাইটে ক্লিক করবেন। সাইটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড হোয়াটসঅ্যাপ নাম্বার, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন, করে এখানে দেখতে পাচ্ছেন যে ইউজ ফোন নাম্বার, তো এখানে এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এরকম একটা ইয়ে আসবে। তো এখানে নেক্সট ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে নেবেন। কান্ট্রি সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে এখানে আপনার ভেরিফিকেশন কোড আসবে। তো সেম ওরকমভাবে আপনারা লিঙ্ক ডিভাইসে গিয়ে এটা কানেক্ট করলে আপনার এখানে এড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভিটি, তো এই অ্যাক্টিভিটিতে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে উপরে অনেকগুলা ঘর আছে, খালি ঘর আছে। তো এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে এগুলা আয় করতে পারবেন। তো উপরে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ অনলাইন টাইম টাস্ক, তো এখানে আপনারা কিছু হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করলে 90 টাকা পেয়ে যাবেন। তারপরে এখানে দ্বিতীয়টা হচ্ছে যে এখানে আপনারা 25টা নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করলে আপনারা 770 টাকা আয় করতে পারবেন। আর আপনারা যারা এই সাইট থেকে টাকা উইথড্র করবেন, তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যে মি অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনারা একটু উপরে দিক কী করে টেনে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্রয়াল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে ব্যাংক সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যাংক সিলেক্ট করা আছে, ব্যাংক সিলেক্ট করা আছে। তো আপনারা এখানে ব্যাংক সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। আমার সবগুলোই করার আছে, তো আপনারা করে নেবেন। এখানে আপনার বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নগদ বিকাশে আপনার উইথড্র নিতে পারবেন। এখানে দুটো অপশন আছে, নগদ বা বিকাশ। তো তারপরে আপনার যে নাম্বারে উইথড্র নেবেন সেই নাম্বার এবং এখানে আপনার একটা নাম দিয়ে একটু উপরে টেনে নেবেন। টেনে নেওয়ার পরে নিচে দেখবেন যে ডান, তো ডানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ব্যাক আসবেন। তো ব্যাক চিহ্ন থেকে ক্লিক করে তো ব্যাক আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে 110, 120, 330 এরকম হলে আপনারা উইথড্র নিতে পারবেন। তো যাদের প্রথমত যেহেতু আপনারা টাস্ক কমপ্লিট করে এখানে 110 টাকা তো উইথড্র নিতে পারবেন অনেক সহজেই। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন যে এখানে সাবমিট, তো এখানে সাবমিটে লেখাটা আসবে। তো এখানে সাবমিটে ক্লিক করলে তো আপনাদের উইথড্রয়াল হয়ে যাবে। তো আপনারা চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে অনেক টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন। আর তাছাড়া আপনারা যারা বেশি ইনকাম করতে চান তারা এই কর্নারের মাঝখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট, তো এই ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টের লিঙ্ক। তো আপনি এই লিঙ্কটা আপনার বন্ধুদের মাধ্যমে যদি ইনকাম করতে চান তাহলে আপনার বন্ধুদের শেয়ার করবেন।
তো আপনারা যারা আরও বিভিন্ন রকম ইনকাম সাইট পেতে চান, তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে লিঙ্ক সংগ্রহ করে ইনকাম করতে পারবেন।
শেয়ার করলে তারা যে ইনকামটা করবে সেখান থেকে আপনারা 20% কমিশন পাবেন। প্রতি দেখতে পাচ্ছেন এখানে 30 টাকা তারা যদি উইথড্র করে ইনকাম করে উইথড্র করে সেখান থেকে আপনারা 30 টাকা পেয়ে যাবেন ফ্রিতে।
তো অবশ্যই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো আপনারা যারা এই সাইট থেকে বেশি ইনকাম করতে চান, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে লিঙ্ক সংগ্রহ করে ইনকাম করতে পারেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।